পাঁচ ব্যাংকের মেগা মার্জার, আমানতকারীদের স্বস্তি নাকি বিনিয়োগকারীদের কান্না? সব নাটকীয়তা, জল্পনা আর অনিশ্চয়তার অবসান। বাংলাদেশের আর্থিক খাতের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। প্রায় দেউলিয়া হতে বসা পাঁচটি বিশাল ব্যাংককে বাঁচিয়ে রাখতে নেওয়া হয়েছে এক ঐতিহাসিক সিদ্ধান্ত। পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বিশাল পেড আপ ক্যাপিটাল নিয়ে জন্ম নিচ্ছে এক নতুন আর্থিক দানব, যার নাম হতে যাচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। কিন্তু প্রশ্ন হল, এই বিশাল একীভূতকরণ বা মার্জারের ফলে আসলে কার লাভ হল আর কারাই বা হতে যাচ্ছেন নিঃস্ব? আপনার কষ্টার্জিত আমানত কি এখন একশো ভাগ নিরাপদ, নাকি শেয়ার বাজারের ক্ষুদ্র বিনিয়োগকারী হিসেবে আপনার মাথায় হাত পড়তে যাচ্ছে? আজকের ভিডিওতে আমরা চুলচেরা বিশ্লেষণ করব এই পাঁচ ব্যাংকের একীভূতকরণের আদ্যপ্রান্ত। জানাব কিভাবে সরকার, আইএমএফ এবং বাংলাদেশ ব্যাংক মিলে এই মেগা পরিকল্পনা সাজিয়েছে এবং এই প্রক্রিয়ায় কারা হাসবে আর কারা কাঁদবে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, কারণ এর সাথে জড়িয়ে আছে আপনার অর্থের ভবিষ্যৎ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। একুশ নভেম্বর দু হাজার পঁচিশের খবর অনুযায়ী ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক, তীব্র তারল্য সংকটে ধুঁকতে থাকা এই পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংককে এক ছাতার নিচে আনা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই নতুন ব্যাংকটিকে দেশের সবচেয়ে শক্তিশালী ফাইন্যান্সিয়াল ব্যাংক হিসেবে আখ্যায়িত করেছেন। কিন্তু একটি দেউলিয়া হতে যাওয়া কাঠামোকে শক্তিশালী করতে টাকা আসবে কোত্থেকে? এখানেই সরকারের মাস্টার প্ল্যান। নতুন গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকটি হবে সম্পূর্ণ ইসলামী ধারার এবং রাষ্ট্রায়ত্ত বা সরকারি মালিকানাধীন। এর মোট পরিশোধিত মূলধন বা পেইড আপ ক্যাপিটাল হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। আসুন টাকার হিসাবটা মিলিয়ে নিই। এক, সিংহভাগ, অর্থাৎ কুড়ি হাজার কোটি টাকা যোগান দিচ্ছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। দশ হাজার কোটি টাকা আসছে ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে, আর বাকি পাঁচ হাজার কোটি টাকা সংস্থান করা হতে পারে আইএমএফ, বিশ্বব্যাংক বা এডিবির মতো আন্তর্জাতিক সংস্থা থেকে। অর্থাৎ সরকার পরিষ্কার করে দিয়েছে, ব্যক্তি মালিকানাধীন কোনো নির্দিষ্ট গ্রুপ নয়, বরং এই ব্যাংকটি চলবে রাষ্ট্রীয় টাকায় এবং রাষ্ট্রীয় কর্তৃত্বে। যে কোনো বড় পরিবর্তনের দুটি দিক থাকে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই মেগা মার্জারের ফলে কারা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এক, আমানতকারীদের সুরক্ষা। এই প্রক্রিয়ায় নিঃসন্দেহে সবচেয়ে বড় বিজয়ী হলেন আমানতকারীরা। যারা এতদিন ভয়ে ছিলেন যে ব্যাংক দেউলিয়া হলে তাদের জমানো টাকা ফেরত পাবেন কিনা, তাদের জন্য এটি বিশাল সুখবর। যেহেতু ব্যাংকটি এখন রাষ্ট্রীয় মালিকানায় চলে যাচ্ছে এবং পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মূলধন পাচ্ছে, তাই আপনাদের আমানত এখন সম্পূর্ণ সুরক্ষিত। ব্যাংক বন্ধ হচ্ছে না, বরং আরও শক্তিশালী হচ্ছে।
দুই, শক্তিশালী ব্যাংকিং খাত। পাঁচটি ব্যাংকের সম্পদ, জনবল এবং সারা দেশে ছড়িয়ে থাকা হাজারো শাখার নেটওয়ার্ক যখন এক হয়ে যাবে, তখন তৈরি হবে বিশাল এক কর্মযজ্ঞ। এর ফলে নতুন ব্যাংকটির আর্থিক সক্ষমতা বাড়বে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের ব্যাংকিং খাতের ওপর আস্থা ফিরে আসবে। তিন, সরকারের ভাবমূর্তি ও আস্থা। ব্যাংকগুলো দেউলিয়া হলে যে অর্থনীতিতে ভয়াবহ ধস নামত, তা ঠেকিয়ে দেওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের ওপর জনসাধারণের আস্থা বাড়বে। এটি কেন্দ্রীয় ব্যাংকের জন্যেও একটি বড় সাফল্য যে তারা কোনো গ্রাহককে পথে বসতে দেয়নি। মুদ্রার উল্টো পিঠটা কিন্তু বেশ নির্মম। এই একীভূতকরণের ফলে কিছু নির্দিষ্ট পক্ষ বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারেন। চলুন জেনে নিই তারা কারা। এক, শেয়ার হোল্ডারদের অনিশ্চয়তা। সবচেয়ে বড় শঙ্কায় আছেন এই পাঁচটি ব্যাংকের সাধারণ শেয়ার হোল্ডাররা। দুর্বল ব্যাংকগুলোর শেয়ারের দাম এমনিতেই তলানিতে। এখন পাঁচটি ব্যাংক মিলে যখন একটি ব্যাংক হবে, তখন পুরনো শেয়ারের বিপরীতে নতুন ব্যাংকের কয়টি শেয়ার পাওয়া যাবে বা সেই শেয়ারের মূল্যমান বা ফেস ভ্যালু কত হবে, তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। যদি সোয়াপ রেশিও বা শেয়ার বিনিময়ের হার কম হয়, তবে ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদের পুঁজির বড় অংশ হারাতে পারেন। দুই, কর্মী ছাঁটাইয়ের আতঙ্ক। একীভূতকরণের সবচেয়ে বড় অভিশাপ হল রিডান্ডেন্সি বা প্রয়োজনাতিরিক্ত কর্মী। পাঁচটি ব্যাংকের প্রধান কার্যালয় এখন একটি হবে, অনেক শাখা হয়তো বন্ধ বা একীভূত হবে, ফলে বিপুল সংখ্যক কর্মী ছাঁটাইয়ের কবলে পড়তে পারেন। যারা চাকরি টিকিয়ে রাখবেন, তাদেরও নতুন কর্মপরিবেশ, পদ অবনমন বা বাড়তি কাজের চাপে মানসিক যন্ত্রণায় ভুগতে হতে পারে। তিন, প্রাক্তন মালিকদের পতন। এতদিন যারা এই ব্যাংকগুলোর একচ্ছত্র অধিপতি ছিলেন, বিশেষ করে এস আলম গ্রুপ ও নাসা গ্রুপের মতো প্রভাবশালীরা, তাদের নিয়ন্ত্রণ পুরোপুরি হাতছাড়া হয়ে যাচ্ছে। নতুন কাঠামোতে তাদের প্রভাব শূন্যের কোঠায় নেমে আসবে। এটি তাদের ব্যবসায়িক সাম্রাজ্যের জন্য একটি বিশাল ধাক্কা।
চার, ঋণ খেলাপিদের বিপদ। দুর্বল ব্যাংক পেয়ে যারা ইচ্ছেমতো ঋণ নিয়ে ফেরত দেননি, তাদের দিন শেষ। নতুন ব্যাংকটি সরকারি নিয়ন্ত্রণে থাকায় এবং শক্তিশালী মূলধন কাঠামো থাকায় খেলাপি ঋণ আদায়ে তারা হবে জিরো টলারেন্স। বড় বড় ঋণ খেলাপিরা এখন আইনি এবং প্রশাসনিক চাপে পড়বেন। সম্মিলিত ইসলামী ব্যাংক নামটি যেমন ভারী, এর দায়িত্ব ততটাই বিশাল। বাংলাদেশ ব্যাংক পরিকল্পনা করছে নতুন ব্যাংকের খেলাপি ঋণের হার বা নন পারফর্মিং লোন দশ শতাংশের নিচে নামিয়ে আনার। একটি বিষয় পরিষ্কার, সরকার বা কেন্দ্রীয় ব্যাংক এখানে বেইল আউট বা উদ্ধারের চেয়ে রিস্ট্রাকচারিং বা কাঠামোগত সংস্কারে বেশি জোর দিচ্ছে। এই ব্যাংকটি আকারে এত বড় হবে যে এটি দেশের অর্থনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে চ্যালেঞ্জও কম নয়। ভিন্ন ভিন্ন পাঁচটি ব্যাংকের পাঁচ রকমের কর্মসংস্কৃতিকে এক সুতোয় গাঁথা হবে সবচেয়ে কঠিন কাজ। পরিশেষে বলা যায়, পাঁচটি ব্যাংকের এই একীভূতকরণ বাংলাদেশের অর্থনীতির জন্য একটি লাইফ সাপোর্ট বা জীবন রক্ষাকারী সিদ্ধান্ত। এটি নিঃসন্দেহে একটি কঠিন ও সাহসী পদক্ষেপ। সবচেয়ে বড় কথা হল, আমানতকারীরা তাদের অর্থের নিরাপত্তা পেলেন।
কিন্তু এই প্রক্রিয়াটি তখনই পুরোপুরি সফল হবে যখন এক, শেয়ার বাজারে থাকা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করা হবে, দুই, সৎ ও দক্ষ কর্মীদের যথাসম্ভব পুনর্বাসন করা হবে এবং তিন, নতুন ব্যাংকের পরিচালনায় রাজনৈতিক প্রভাবমুক্ত স্বচ্ছতা নিশ্চিত করা হবে। আমরা আশা করব, সম্মিলিত ইসলামী ব্যাংক বাংলাদেশের ব্যাংকিং খাতে আস্থার প্রতীক হয়ে উঠবে। পুরো প্রতিবেদনের সারমর্ম হিসেবে আমরা বলতে পারি, বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে তীব্র আর্থিক সংকটে পড়া পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে একটি নতুন ও শক্তিশালী রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান গঠন করা হচ্ছে। প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পরিশোধিত মূলধন নিয়ে গঠিত এই ব্যাংকের অর্থের যোগান দিচ্ছে অর্থ মন্ত্রণালয়, ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। এই ঐতিহাসিক একীভূতকরণের ফলে দেউলিয়া হওয়ার ঝুঁকিতে থাকা ব্যাংকগুলোর আমানতকারীদের অর্থের নিরাপত্তা নিশ্চিত হওয়ার পাশাপাশি দেশের আর্থিক স্থিতিশীলতা ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। তবে এই প্রক্রিয়ায় দুর্বল ব্যাংকগুলোর সাধারণ শেয়ারহোল্ডারদের বিনিয়োগের অবমূল্যায়ন, বিপুল সংখ্যক কর্মী ছাঁটাই এবং আগের মালিক পক্ষের নিয়ন্ত্রণ হারানোর প্রবল আশঙ্কা রয়েছে। খেলাপি ঋণ আদায়ে কঠোর হওয়ার পাশাপাশি ব্যাংকিং খাতের ওপর জনআস্থা পুনরুদ্ধারে এই উদ্যোগকে একটি জীবন রক্ষাকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই একীভূতকরণ শেয়ার বাজারের জন্য ভালো হবে? আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী বিশ্লেষণে।